স্বামী ব্রহ্মানন্দকে লিখিত care of E T Sturdy, reading, 4 October 1895। অভিন্ন হৃদয়েষু, তুমি অবগত আছো যে আমি এক্ষণে ইংলণ্ডে। প্রায় এক মাস যাবৎ এ স্থানে থাকিয়া পুনঃ আমেরিকা যাত্রা করিব। আগামী গ্রীষ্মকালে পুনঃ ইংলণ্ডে আসিব। এক্ষণে ইংলণ্ডে বিশেষ কিছু হইবার আশা নাই, তবে প্রভু সর্বশক্তিমান, ধীরে ধীরে দেখা যাউক। ইতঃপূর্বে শরৎকে আসিবার টাকা পাঠাইয়াছি ও পত্র লিখিয়াছি। শরৎ বা শশী দুইজনের একজন যাহাতে আইসে তাহা করিবে। শশীর রোগ যদি সম্পূর্ণ আরোগ্য হইয়া থাকে, অর্থাৎ নিশ্চিহ্ন হইয়া থাকে, তাহা হইলে পাঠাইবে। চর্মরোগ শীতপ্রধান দেশে বড় প্রবল হইতে পারে না, উহা এই দারুণ শীতে একদম সারিয়া যাইতে পারে, নতুবা শরৎকে। স্টাডি সাহেবের টাকা সে যে প্রকার লোক চায় সেই প্রকার আনাইতে হইবে। উক্ত মিস্টার স্টাডি আমার নিকট দীক্ষা গ্রহণ করিয়াছে এবং বড়ই উদ্যমী ও সজ্জন। থিওসফির হাঙ্গামায় পড়িয়া বৃথা সময় নষ্ট করিয়াছে বলিয়া বড়ই আফসোস। প্রথমত এরূপ লোক চাই যাহার ইংরেজি এবং সংস্কৃতে বিশেষ বোধ। অমুক শীঘ্র ইংরেজি শিখিতে পারিবেন এস্থানে আসিলে, সত্য বটে, কিন্তু এদেশে শিখিতে লোক এখনও আনিতে পারি না। যাহারা শিখাইতে পারিবে তাহাদের প্রথম চাই। দ্বিতীয় কথা এই যে, যাহারা সম্পদে বিপদে আমায় ত্যাগ করিবে না, তাহাদের আমি বিশ্বাস করি। অত্যন্ত বিশ্বাসী লোক চাই। তারপর গোড়াপত্তন হয়ে গেলে যার ইচ্ছা গোলমাল করো, ভয় নাই। দাদা, না হয় Ramakrishna paramahamsa একটা মিছে বস্তুই ছিল, না হয় তাঁর আশ্রিত হওয়া একটা বড় ভুলকর্মই হয়েছে, কিন্তু এখন উপায় কি? একটা জন্ম না হয় বাজেই গেল। মরদের বাত কি ফেরে? দশ স্বামী কি হয়? তোমরা যে যার দলে যাও, আমার কোনো আপত্তি নাই, কিছুমাত্র নাই। তবে এ দুনিয়া ঘুরে দেখেছি যে তাঁর ঘর ছাড়া আর সকল ঘরেই ভাবের ঘরে চুরি। তাঁর জনের উপর আমার একান্ত ভালোবাসা, একান্ত বিশ্বাস। কি করিব? একঘেয়ে বলো বলবে, কিন্তু ওইটি আমার আসল কথা। যে তাকে আত্মসমর্পণ করেছে তার পায়ে কাঁটা বিঁধলে আমার হাড়ে লাগে। অন্য সকলকে আমি ভালোবাসি। আমার মতো অসাম্প্রদায়িক জগতে বিরল, কিন্তু ওইটুকু আমার গোঁড়ামি, মাফ করবে। তার দোহাই ছাড়া কার দোহাই দেব? আসছে জন্মে না হয় বড় গুরু দেখা যাবে। এ জন্ম, এ শরীর সেই মূর্খ বামুন কিনে নিয়েছে।
পেটের কথা খুলে বললুম দাদা, রাগ করো না। আমি তোমাদের গোলাম যতক্ষণ তোমরা তাঁর গোলাম। এক চুল তার বাইরে গেলে তোমরা আর আমি এক সমান। সমাজ ফমাজ যত দেখছ দেশ বিদেশে, সব যে তিনি গিলে রেখেছেন দাদা। মায়াইবৈতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচীন। আজ বা কাল ওসব তোমাদের অঙ্গে মিশিয়ে যাবে যে। হায় রে অল্প বিশ্বাস, তাঁর কৃপায় ব্রহ্মাণ্ডম গোষ্পদায়তে। নিমক হারাম হয়েও না, ও পাপের প্রায়শ্চিত্ত নেই। নাম যশ সুকাজ যজ্জুহোসি যত্তপস্যসি যদশ্নাসি অ্যান্ড এটসেট্রা, সব তাঁর পায়ে সঁপে দাও। আমাদের আর কি চাই? তিনি শরণ দিয়েছেন, আবার চাই কি? হে ভাই, যিনি খাইয়ে পড়িয়ে বুদ্ধি বিদ্যে দিয়ে মানুষ করলেন, যিনি আত্মার চক্ষু খুলে দিলেন, যাকে দিনরাত দেখলে যে জীবন্ত ঈশ্বর, যার পবিত্রতা আর প্রেম আর ঐশ্বর্য রাম কৃষ্ণ বুদ্ধ যিশু চৈতন্য প্রভৃতিতে এক কণামাত্র প্রকাশ, তাঁর কাছে নিমক হারামি? তোর বুদ্ধ কৃষ্ণ প্রভৃতি তিন ভাগ গল্প বই তো নয়, অমন ঠাকুরের দয়া ভোলো। কেষ্ট যিশু জন্মেছিলেন কিনা তার কোনোই প্রমাণ নাই। আর সাক্ষাৎ ঠাকুরকে দেখেও তোদের মাঝে মাঝে মতিভ্রম হয়। ধিক তোদের জীবনে, আর আমি কি বলিব? দেশে দেশে নাস্তিক পাষণ্ডে তার ছবি পূজা করছে, আর তোদের মতিভ্রম হয় সময়ে সময়ে। তোদের মতো লাখো লাখো তিনি নিঃশ্বাসে তৈরি করে নেবেন। তোদের জন্মধন্য, কুলধন্য, দেশধন্য যে তাঁর পায়ের ধুলা পেয়েছিস। আমি কি করিব? আমাকে কাজেই গোঁড়া হতে হচ্ছে। আমি যে তাঁর জন ছাড়া আর কোথাও পবিত্রতা ও নিঃস্বার্থতা দেখতে পাই না। সকল জায়গাতেই যে ভাবের ঘরে চুরি, কেবল তাঁর ঘর ছাড়া। তিনি যে রক্ষে করছেন দেখতে পাচ্ছি যে। ওরে পাগল, পরীর মতো মেয়ে সব, লাখো লাখো টাকা, এ সকল তুচ্ছ হয়ে যাচ্ছে। এ কি আমার জোরে, না তিনি রক্ষা করছেন? তাঁর জন ছাড়া যে আমি কাউকেই একটা টাকা একটা মেয়ে মানুষের কাছে বিশ্বাস করি নে। যার তাকে বিশ্বাস নাই আর মা ঠাকুরানীতে ভক্তি নাই, তার ঘোড়ার ডিমও হবে না। সাদা বাংলা বললুম, মনে রেখো। হরমোহন দুরবস্থা জানিয়েছেন এবং শীঘ্রই স্থান ছাড়া হতে হবে বলছেন। লেকচার চেয়েছেন। লেকচার ফেকচার এখন কিছু নাই, তবে কিছু টাকা এখনও গাঁটে আছে, তাকে পাঠিয়ে দেব, ভয় নাই।
পত্রপাঠ পাঠিয়ে দিতাম, কিন্তু সন্দেহ হচ্ছে যে আমার টাকা মারা গেছে, সেজন্যই পাঠাই নাই। দ্বিতীয়ত কোন ঠিকানায় পাঠাবো তা তো জানি না। মাদ্রাজিরা দেখছি কাগজ বার করতে পারলে না। বিষয়বুদ্ধি হিন্দু জাতির যে একেবারেই নাই। যে সময়ে যে কাজ প্রতিষ্ঠিত হও ঠিক সেই সময়ে তা করা চাই, নতুবা লোকের বিশ্বাস চলে যায়। টাকা কড়ির কথা পত্রপাঠ জবাব দিতে হয়। মাস্টার মশাই যদি রাজি হন তাহলে তাকে কলকাতার এজেন্ট হতে বলবে, কারণ তাঁর উপর আমার পূর্ণ বিশ্বাস এবং তিনি এই সকল বিষয় অনেক বুঝেন। ছেলে মানুষই হুড়দুঙ্গুলের কাজ নয়। একটা সেন্টার ঠিকানা তাকে করতে বলবে, যে ঠিকানা ঘড়ি ঘড়ি বদলাবে না ও যে ঠিকানায় আমি কলকাতার সমস্ত চিঠিপত্র পাঠিয়ে দেব। কিমধিকমিতি নরেন্দ্র।